Hello guys, my new vlog. Please to channel my Sakarpara Sakarpara Sukrpa Sacrifice Sacrifice Sacrifice.
ভালোবাসা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো আমার দু হাজার পঁচিশ সালের নতুন বাড়ি। চলুন শুরু করা যাক। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রথমে আমার হল রুম, যেখানে বসে আমরা সকলেই দু হাজার পঁচিশ সালে আড্ডা দেব। এটা আমার হচ্ছে একটি বেসিং, বাহির থেকে এসে সবাই হাত মুখ ধোবে। এখন চলুন দেখানো যাক আমার রুম। এখনও আমি রুমে কোনো মাল জিনিস সেটিং করিনি। নতুন ঘর, তার সঙ্গে অনেক কিছু বাকি রয়েছে, যেমন অনেক জায়গা রং করিনি, যার কারণে আমরা মাল জিনিস এখনও কিছু ওঠানো হয়নি। দুই হাজার পঁচিশ সালে তোমরা কিভাবে জীবনযাপন করতে চাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। এখন আমি তোমাদের চারপাশ ঘুরে দেখাবো। দেখো রুমটি কত বড়, আর যার ফলে আমি অনেক মাল জিনিস রাখলেও আমার অসুবিধা হবে না। জানালার কাজটি থাই গ্লাস দিয়েছি, কারণ আমার বৃষ্টির সময় বৃষ্টি পড়লে দেখতে ভালো লাগে। এখন আমি দেখাবো তোমাদেরকে আমার ওয়াশরুম। চলো আমার ওয়াশরুম থেকে ঘুরে আসি। ওয়াশরুমের সব জিনিসপত্র আমার পছন্দ মতো এনেছি এবং কমোডটি আমার পছন্দ মতো এনেছি। আমার স্বপ্নের বাড়িতে তোমাদেরকে স্বাগতম। আমার স্বপ্নের বাড়িতে রয়েছে চারটি রুম আর একটি হল রুম, তার সঙ্গে রয়েছে রান্নাঘর। এখন আমি তোমাদেরকে রান্নাঘর দেখাবো। চলো আমি তোমাদেরকে এখন আমার রান্নাঘর দেখাই। আমার রান্নাঘর অনেক সুন্দর, কোনো মাল জিনিস এখনো রান্নাঘরে নিইনি। শীতকালে আমি সব থেকে ঠান্ডা পানি ভয় পাই। তোমরাও কি ঠান্ডা পানি ভয় পাও? কমেন্ট করে বলো। ঠান্ডা পানি স্পর্শ করার সাথে সাথে আমার স্বপ্ন ভেঙে গেল। তার মানে দুই হাজার পঁচিশ সালের কল্পনার বাড়িটি স্বপ্নেই ভেঙে গেল। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।